শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Dream Laxmi Roy পরিবার থেকে সবাইকে অনেকটা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখো সকাল সকাল স্নান টান সেরে সকলে রেডি হয়ে গেলাম, জামা কাপড় পরে নতুন নতুন। তো তারপর দোকান থেকে মিষ্টিও নিয়ে নিল। কেন কোথায় যাব, আশা করি আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তার প্রথমে বলি, আজকে হচ্ছে পনেরো আগস্ট। তো সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো জায়গা জায়গায় পতাকা উত্তোলন করা হয়েছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মা নিয়ে নিয়েছে মিষ্টি হাতে, যেহেতু পুজোর জন্য তাই মা হাতে করেই নিয়েছে। তো বলতে বলতে চলে আসলাম দিদির বাড়ি। তো আমরা সকলে মিলে আজকে দিদির বাড়িতে আসলাম। আজকে দিদির বাড়িতে অনুষ্ঠান আছে, কি আছে তো সবটাই তোমরা দেখতে পারবে যদি পাশে থাকো, যদি ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে থাকো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে। আর নতুন বন্ধুরা অনেকটা ভালোবাসা পাশে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বলতে বলতে দিদির বাড়িতে চলে আসলাম। এখন দেখো এসে দেখে দিদি পুজো টুজো সব কিছু হয়ে গেছে। তো দেখো মানে অনুকূল ঠাকুরের শিষ্য আর দাদাভাই বাইরে সব কিছু ঠিকঠাক করছিল। আর এটা হচ্ছে ছোটো ভাগ্নি স্নান টান সেরে নিয়েছে, এখন রেডি হবে। আর দিদিও দেখো সব কিছু বেডশিট বিছানো হয়ে গেছে, যেহেতু এখন কীর্তন করতে আসবে। আজকে তাদের বাড়িতে মানে তালিমশ্বর নামে উপাসনা দেওয়া হবে, তাই আমরা সকলে আসলাম। গল্প গুজব করছে, তো আমিও বসে একটু ক্যামেরা করে নিলাম। তো বড় ভাগ্নি আসলো স্কুল থেকে, তো স্কুলে প্রোগ্রাম ছিল যেহেতু আজকে পনেরো আগস্ট। তো আসার পর দেখো আমরা বসে গেছি, এখন কীর্তন শুরু হবে। তো পাশে থেকে দেখতে থাকো, ভালো লাগবে।
নামের ধ্বনি শুনে কেটে গেল জীবনের ভুল, বিশ্ব জুড়ে উঠল এবার রাধার।
মন ভবর জাগরি বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম সাররে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরে মন ভবের বাসা অজপা নামে কররে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে, নয়ন সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 হরে সদা জাগরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরে মন ভবের জাগর বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল।
দেখো বন্ধুরা, এখন কীর্তন শেষ, তো এখন আমরা বসে আছি, তো খাবো প্রসাদ, তাই তোমাদেরকেও দিলাম, তোমরাও খেয়ে নাও এখান থেকে প্রসাদ। তো এখানে আছে সাঁকু বুরিন্দা, তারপর আছে ফল, তারপর মিষ্টি, সন্দেশ, সব কিছু মিক্সড করে মেখে দিয়েছে সকলকে। তো আমরা এখন প্রসাদ খাচ্ছি, তোমরাও খেয়ে নাও। তো তারপর যাব আশ্রমে। দেখো সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো এখনও দাঁড়িয়ে আছি, দিদি আর ভাগ্নিরা আসছে। তো সকলে মিলে এখন অটো দিয়ে যাব আশ্রমে। তো পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও যারা যারা দেখো আমাকে খুব ভালোবাসে, সাপোর্ট করো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, এভাবে ভালোবাসা দিতে থাকো। তো দেখো বলতে বলতে আশ্রমে চলে আসলাম, সৎসঙ্গ আশ্রম। তো চলো পাশে থেকে ভিডিওটা দেখো, ভালো লাগবে। আশ্রমে এসে দেখি আমার ননদ বসে আছে, এটা হচ্ছে আমার মানে হাজব্যান্ডের বোন, মশাতো বোন, ছোটো বোন। তো তো ওরা খাওয়া দাওয়া করে বসে আছে। তো এখন আমার ভাইও আসলো, তো আমি ভাই আর তোমাদের দাদাভাই একসাথে বসেছিলাম। তো এখানে দেখো ভাগ্নিও বসেছিল, একটু দূরে যেহেতু জায়গা নেই, তো সবাই একসাথে বসে পড়েছি। আর আজকে এক একটা খাবার একদম অমৃত, এতটা টেস্টি হয়েছে। প্রথমে দিয়েছে ভেষণি ডাল, ডালটা এত টেস্টি। আর এটা হয়েছে গুদক, নিরামিষ গুদক, কে কে খেয়েছে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে পনিরের তরকারি আর চাটনি, পায়েস দিয়েছে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম। খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করলাম, ছবি টবি তুললাম। তো দেখো খুবই সুন্দর আশ্রমটা, আমার তো এখানে এসে খুবই ভালো লাগলো, মনটা একদম জুড়িয়ে গেলো। আর আজকের খাবারগুলো এক একটা এত টেস্টি ছিল। তারপর খাবার দাবার খেয়ে যাবো এখন বাড়িতে। অটোতে উঠে পড়লাম, দিদি তারা দাঁড়িয়ে আছে অটোর জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।